বন্ধুরা, আজকে তোমাদের একটা পেঁয়াজকলি রেসিপি করে দেখাবো। পেঁয়াজকলি তো অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু এই রেসিপিটা দেখো খুব ভালো লাগবে। আর পেঁয়াজকলি এখন শেষের মুখে, তোমরা কিন্তু অবশ্যই বানাতে পারবে বাড়িতে আমার রেসিপিটা দেখে। তাহলে প্রথমে এই দেখো কত টাটকা টাটকা আমি পেঁয়াজকলি নিয়েছি। এই পেঁয়াজকলিগুলোকে আমি প্রথমেই কেটে নেব। প্রথমেই পেঁয়াজকলিগুলোকে আমি বেশ ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কাটতে হবে। দেখো পেঁয়াজকলিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বড় পাত্রে রেখেছি। এবার কিছু কিছু মশলা এই পেঁয়াজকলির মধ্যে আমি মেশাবো। প্রথমেই দেব বেসন। যতটা বেসন দিলাম তার চার ভাগের এক ভাগ দেব চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার ফলে এই রেসিপিটা খুবই ক্রিপসি হবে। দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি, একটু হলুদ গুঁড়ো, লবণ দেব, আর দেব কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দেব। আর দেব এক চামচ জিরের গুঁড়ো। আমি জানি না এখনও তোমরা এই রেসিপিটা খেয়েছো কি না, খুবই ভালো লাগবে খেতে। আর দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এবার সবগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজকলির সাথে মাখিয়ে নেব। আমি হাত দিয়েই মাখবো। জল জলের যদি প্রয়োজন হয় তবে জল দেবে, নাহলে পেঁয়াজকলির থেকেই তো জল ওঠে। আমার এখনও মাখতে মাখতে দেখবো যদি জলের প্রয়োজন লাগে তবেই আমি জল ব্যবহার করব। মেখে নিয়েছি, আমার একটু জলের প্রয়োজন, তাই আমি অল্প করে একটু জল দেব। তোমরা এতক্ষণ বুঝে গেছো আমি কি বানাতে চলেছি। আমি পেঁয়াজকলির পকোড়া বানাতে চলেছি। দারুণ খেতে হয় পেঁয়াজকলির পকোড়া। এটা কিন্তু একদম শুকনো করেই মাখতে হবে, বেশি পাতলা করা একদমই চলবে না। দেখো আমার মাখা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে মাখাটা। এর বেশি একদমই পাতলা করা যাবে না। আমি এর মধ্যে কিন্তু কোনো খাবার সোডা, বেকিং পাউডার কিছুই মেশাইনি। এবার পকোড়াগুলো বানিয়ে নেব এইভাবে।
কতটা সুন্দর মাখা হয়েছে। আমি এইভাবে প্রত্যেকটা পকোড়া দেখো এইভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত পেঁয়াজকলির পকোড়াগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, একে একে আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আমি দুই ভাগে ভাগবো ভাজবো, একবারে হবে না অনেকগুলো। গ্যাসটা মিডিয়ামে রেখে অবশ্যই ভেজে নিতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থাকবে। আমি এবার উল্টে পাল্টে ভেজে নেব। আর খুবই টেস্টি হয় খেতে, একদম পেঁয়াজের মতো খেতে হয়, দারুণ লাগে। তোমরা পেঁয়াজকলি থাকতে থাকতে অবশ্যই কিন্তু বানাবে। আর কিচ্ছু লাগবে না, ডাল হলেই আর এই পকোড়া হলেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্ট হয় পেঁয়াজকলির পকোড়া। দেখো পকোড়াগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বাকি পকোড়াগুলোও ভেজে নিচ্ছি। অবশ্যই যখন পকোড়া ছাড়বে তেলটা গরম একদম হাই হিটে করে ছাড়বে, তারপরে গ্যাসটা মিডিয়াম করে দেবে। মিডিয়াম করে আস্তে আস্তে ভেজে নেব বাকি পকোড়াগুলো। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পেঁয়াজকলির পকোড়াগুলো বানিয়ে ফেললাম আর কতটা ক্রিপসি হয়েছে। তোমরা কিন্তু পেঁয়াজকলি এখন চলে যাবে আমাদের বাজার থেকে, অবশ্যই কিন্তু এই রেসিপিটা বানাবে। আর আমার এই রেসিপি তোমাদের যদি একটুকু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর দেখো কতটা ক্রিপসি হয়েছে, আওয়াজ শুনলে বুঝতে পারবে। আর ভেতরটা দেখো একদম পেঁয়াজকলিতে ঠাসা, দারুণ লাগবে খেতে। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে আমাকে জানাবে।